আসসালামু আলাইকুম। হঠাৎ এনআইডি কার্ড বাতিলের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন। কাদের এনআইডি কার্ড বাতিল হবে, কেন বাংলাদেশ নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করবেন। ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করি। অনেকের দেখা যায় তাদের জাতীয় পরিচয়পত্রের মধ্যে কারো নিজের নাম, কারো পিতামাতার নাম, আবার কারো দেখা যায় তাদের জন্ম তারিখের মধ্যে ভুল হয়ে থাকে। এদের মধ্য থেকে অনেকে দেখা যায় যে তাদের সমস্যা সংশোধনের জন্য আবেদন না করে আবার নতুন করে ভোটার হয়, যাদেরকে সাধারণত বলা হয় দ্বৈত ভোটার। বর্তমানে দেশে দ্বৈত ভোটারের সংখ্যা হচ্ছে ৫,৩০,২৫৮ জন। বাংলাদেশ নির্বাচন কমিশন এই দ্বৈত ভোটারদের বিষয়ে কী সিদ্ধান্ত নিয়েছে চলুন দেখে নিই। নির্বাচন কমিশনের জাতীয় পরিচয়পত্রের ডাটাবেসে দুইবার ভোটার হয়েছে এমন নাগরিকদের সংখ্যা রয়েছে ৫,৩০,২৫৮ জন। এই ক্ষেত্রে এইসব নাগরিকদের প্রথম জাতীয় পরিচয়পত্রটি বা এনআইডি বহাল রেখে দ্বিতীয়টি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। অর্থাৎ যারা দুইবার ভোটার রয়েছে তাদের প্রথম এনআইডি কার্ড সচল থাকবে, কিন্তু দ্বিতীয় এনআইডি কার্ডটি বাতিল করে দিবে বাংলাদেশ নির্বাচন কমিশন। সর্বশেষ ভোটার তালিকার হালনাগাদ অনুযায়ী দেশের মোট ভোটারের সংখ্যা হচ্ছে ১২,১৮,৫০,১৬৩ জন। তার মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা হচ্ছে ৬,২১,৪৪,৫৮৭ জন। দেশের নারী ভোটারের সংখ্যা হচ্ছে ৫,৯৭,০৪,৬৪১ জন এবং দেশে হিজড়া ভোটারের সংখ্যা হচ্ছে ৯৩২ জন। বৃহস্পতিবার ২৬শে সেপ্টেম্বর জাতীয় পরিচয়পত্রের নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক মোহাম্মদ মাহবুব আলম তালুকদার স্বাক্ষরিত জাতীয় পরিচয়পত্র সংশোধনের আবেদন নিষ্পত্তিকরণ ও নতুন ভোটার নিবন্ধন সংক্রান্ত সেবা নিশ্চিতকরণ সংক্রান্ত সভায় কার্যবিবরণী থেকে এমন তথ্য জানা যায়। কার্যবিবরণীতে উল্লেখ করা হয়েছে, ইতিপূর্বে দ্বৈত ভোটার নিষ্পত্তির উদ্দেশ্যে কমিশন কর্তৃক ব্যক্তির প্রথম এনআইডি কার্ডটি বহাল রেখে দ্বিতীয় এনআইডি কার্ডটি বাতিলকরণের জন্য সিদ্ধান্ত প্রদান করা হয়েছিল। পরবর্তীতে উপজেলা পর্যায়ে গঠিত কমিটির সুপারিশ অনুযায়ী নির্বাচন কমিশনের অনুমোদনক্রমে দ্বৈত ভোটারের আবেদনসমূহ নিষ্পন্ন করা হয়। সুতরাং এখান থেকে বলা যায় যে যারা দুইবার ভোটার হয়েছিল, যাদেরকে দ্বৈত ভোটার বলা হয়, তাদের দ্বিতীয় এনআইডি কার্ডটি বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। দেশে দ্বৈত ভোটার ৫,৩০,২৫৮ জনের দ্বিতীয় এনআইডি কার্ডটি বাতিল করা হয়েছে। একজন নাগরিক দুইবার এনআইডি কার্ড করা এটা অপরাধ, তো আপনারা এই কাজটি ভুলেও করবেন না। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।